প্রায় দুই যুগের সাহিত্য সাধনায় একই অদ্যাক্ষর দিয়ে তিনটি গ্রন্থ রচনা করেছেন ব্রাহ্মণবাড়িয়ার ইকবাল সর্দার মোহাম্মদ নাজমুল কবির। বিশ্ব সাহিত্যে বিরল এমন সাহিত্য রচনায় ২৮,০০০ শব্দের ব্যবহার করা হয়েছে, যেখানে প্রতিটি শব্দ শুরু হয়েছে ক দিয়ে। চট্টগ্রাম হিসেবে পরিচিত বিশ্ব সাহিত্যের এই স্বতন্ত্র ধারা অনুসরণ করে বাংলায় গ্রন্থ রচনা করে বাংলা সাহিত্যকে করেছেন সমৃদ্ধ, লিখেছেন ইসমোনাক খ্যাত এই লেখক।
কনিষ্ঠ কাকু কেষ্ট, কেউ কেউ কেষ্টরে কবি কেষ্ট করেও করে। কেননা কেষ্ট করুণ কণ্ঠে করুণাময়ীর কীর্তন করত, কবিতা কইত, কাব্য করত। কিন্তু কপাল কুণ্ডলা কেষ্ট, কুমুদিনী ক্লিনিকের কবিরাজ কাকা কইলেন, কেষ্টর কণ্ঠে কিনা কফের কুণ্ডলী করেছে, কেষ্টর কণ্ঠে ক্যান্সার। কফের কারণে কেষ্ট কেবলই কাশে, কেকর কেকর করে কাশে।
ইকবাল সর্দার মোহাম্মদ নাজমুল কবির ওরফে ইসমোনাকের কষ্টকবি নামের বইয়ে প্রতিটি শব্দ শুরু হয় ক দিয়ে। এভাবেই লিখেছেন তিনটি বই। ২৪ বছর গবেষণা করে প্রথমে লিখেছেন কেষ্টকবির কষ্টগুলো। এই বইয়ে রয়েছে প্রায় ৭,৫০০ শব্দ, আর প্রতিটি শব্দেরই প্রথম অক্ষর ক।
গ্রিক সাহিত্যে দেখলাম যে একটা সাহিত্যের একটা ধারাকে আলাদা করা হয়েছে, যার নাম টট্টগ্রাম, একই বর্গীয় বর্ণ দিয়ে সাহিত্য রচনা। তখন সিদ্ধান্ত নিলাম যে আমি সাহিত্য লিখব এবং টট্টগ্রাম সাহিত্য লিখব।
২০১৩ সালে কেষ্টকবির কনফারেন্স এবং ২০১৬ সালে লিখেছেন কেষ্টকবি। এই লেখকের বাড়ি ব্রাহ্মণবাড়িয়ার সরাইল উপজেলার নাওয়াগাঁও গ্রামে। ১৯৬৭ সালের ৩০ সেপ্টেম্বর জন্ম নেয়া ইসমোনাকের শিক্ষাজীবন শুরু হয় গ্রামের মক্তবে, শেষ হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ে।
বিশ্বের সাহিত্য জগতে যে সকল ধারা আছে তার মধ্যে চট্টগ্রাম একটা প্রচলিত ধারা না হলেও এটা একটা ব্যতিক্রমী ধারা।
ক দিয়ে শুধুমাত্র শব্দ লেখাটা এটা সবার পক্ষে সম্ভব না। বই রচনা করতে গিয়ে দেখা গেল উনি আর্থিকভাবে যথেষ্ট সমস্যার সম্মুখীন হয়েছেন।
সাহিত্যের প্রতি তার যে একটি আকর্ষণ এবং সাহিত্যকে সমৃদ্ধ করার যে চেষ্টা, এটা কিন্তু নতুন প্রজন্মকে প্রেরণা যোগাবে।
ইসমোনাকের প্রত্যাশা, সরকারি স্বীকৃতির পাশাপাশি পাঠ্য বইয়ে স্থান পাবে তার লেখা।
বাংলা একাডেমি যেন আমার এই লেখাটাকে কদর করেন।
দীপ্ত বার্তাকক্ষ।